ইগুইন রাখইন, ওওয়ালা কুজাই কুজাই শবে বরাতর রোজাও রাখইন, মানে নফল এবাদত খুব করইন, কিন্তু তান প্রতিবেশর মা প্রতিবেশী মানুষ যারা এলার এরার লগে তান ব্যবহারটা বালা নাই। তাহলে এই মেয়ে এই স্ত্রী লোকর পরিণাম কিতা হইব? তান তাইন বেহেশত যাইবা না দুজখ যাইবা? নবীজি কইলা তাইন দুজখ যাইবা। বুঝবাইতরানি এবাদতর মধ্যে কোনো কমি নাই। বোঝা গেল আল্লাহর হক যেটা এবাদত, এটা তাইন পুরাপুরি আদায় কতরা, নমাজও পড়িতরা, রোজাও রাখতরা, এই রকমের সদকা খয়রাত খতরা, আল্লাহ বিল্লাহ খতরা, জিকির খতরা, তিলাওয়াত খতরা, সব কিছু খতরা, কিন্তু তান দারর গরর বেটি মানুষ বেটা মানুষ এরার লগে তান ব্যবহার বালা নাই, তান মুখ বালা নাই, ব্যবহার বালা নাই। ও কারণে এই যে বন্দার হক আদায়র না, তান কাছ থাকিয়া অন্য মানুষ নিরাপদে নাই, অন্য মানুষে তান পক্ষ থাকিয়া কষ্ট পার, বিভিন্ন কলে মানুষরে কষ্ট দিতরা, মুখ দিয়া কষ্ট দিতরা, ব্যবহার দিয়া কষ্ট দিতরা, মুরুখ দিয়া কষ্ট দিতরা, আঁশ দিয়া কষ্ট দিতরা, ছাগল দিয়া কষ্ট দিতরা, বিভিন্ন কলে মানুষরে চেতাইতরা। নবীজিয়ে কইতরা এই দুজখি, এই দুজখি, যতও তান এবাদত তা হোক না কেনে তাইন তো এক হক আদায় করছইন, আরো হক নষ্ট করি লইছইন। গতিকে তাই নেককার হইতা পারছইন না। নেককার হইতে হইলে আল্লাহর হক আদায় জেলা করা লাগে, বন্দার হক ওলা আদায় করা লাগে। তাই আল্লাহর হক তো আদায় করছইন ঠিক আছে, কিন্তু বন্দার হক আদায় করছইন না। এটা আদায় করাও আল্লাহর অর্ডার, আল্লাহর হুকুম। বুজুর্গ হল, ভাই হল, আবার জিজ্ঞাসা করা হইল আরো একজন বেটি মানুষ, তাইন ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা পর্যন্ত তো আদায় করিলাই, আর একজন বেটি মানুষ তাইন ফরজও ছাড়ইন না, ওয়াজিবও ছাড়ইন না, সুন্নতে মুআক্কাদাও ছাড়ইন না, কিন্তু বাকি নফল ইবাদত তাইন বেশ একটা করতা পারইন না। ও শবে বরাতর রোজাও তাইন রাখতা পারইন না, আশুরার রোজাও রাখতা পারইন না, এর বাদে ওলা রমজানের বাদর ছয় রোজাও তাইন রাখতা পারইন না, ও তো বেশি জিকির তিলাওয়াত ইত্যাদিও করতা পারইন না, নফল নমাজও বেশ পড়তা পারইন না। ওইলে কোনো গুনাহ তো তাইন খতরা না, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদাও তাইন আদায় খতরা। এমতা অবস্থায় মানুষের লগে তান ব্যবহার বড় বালা। তান কোনো হতিন যদি তাকইন, তান কোনো জাল যদি তাকইন, তান দারর গরর যদি আরক বেটি মানুষ তাকইন, এরার লগে তান ব্যবহারটা বড় বালা।
এরার লগে তাইন খারাপ ব্যবহার করইন না, খেয়রে তাইন মুখ দিয়াও কষ্ট দেন না, ব্যবহার দিয়াও কষ্ট দেন না, জীবজন্তু দিয়াও কষ্ট দেন না, তাহলে তান খিতা হইব। নবীজে কইলা এইন জন্নতি, এইন বেহেশতর মধ্যে যাইবা। সুবহানাল্লাহ। দেখছেন নি কারণ কিতা? কারণ হইল তাইন তো যদিও নফল ইবাদত করছইন না, তে নফল ইবাদত তো হইল গিয়া করলে সওয়াব পাইবা, না করলে গুনাহ নাই। নফল ইবাদত তো হইল গিয়া করইনতে তো বেশ বালা, করলে তো আপনি বিরাট বড় পুরস্কার পাইবা, সওয়াব পাইবা, আর না করলে কোনো গুনাহ হইব নি? কোনো গুনাহ হইতো না। ফরজ তো তাইন ছাড়িছইন না, ওয়াজিবও ছাড়িছইন না, সুন্নতে মুআক্কাদা পর্যন্ত তাইন পুরা করি লইছইন। আর এর বাদে বন্দার হক এটা যদি নষ্ট করইন তে তো এটা বিরাট বড় গুনাহ, এটাও একটা কবিরা গুনাহ, এটাও একটা কবিরা গুনাহ। তাইন বন্দার হক আদায় করি লাইছইন, আল্লাহর হক আদায় করি লাইছইন, নফল ইবাদত করছইন না, এতে কোনো অসুবিধা নাই, তাইন বেহেশতর মধ্যে যাইবা গিয়া। এই কারণে আমরা বুঝা দরকার। দুঃখর কথা, আইজ খাইল মানুষে মনে করে যে খালিও দুই একটা ইবাদত করি লাইলেও, নমাজ পড়ি লাইলেও আমি এখন পাক্কা মুসলমান হয়ে গেছি, আমি বহুত বড় ফরেজগার হয়ে গেছি। অথচ কথা ইলা নাই বাই হল, নমাজ তো কোনো সন্দেহ নাই আল্লাহর সব থেকে বড় হুকুম, কিন্তু খালি নমাজ পড়লে কোনো হইব নি ভাই, আরো আরো কাম আমার করা লাগবে। এবাদত বলতে খালি নমাজ নাই, নমাজের লগে রোজা আছে, যারা ধনী তারার লাগি যাকাত আছে, যারা যাইতা পারবা তারার লাগিয়া হজও আছে, ইটা তো এবাদত, এইগুলা তো এবাদত আল্লাহ তাআলার। এইগুলা তো আমরা করছি, করলে আমরা এখনো পর্যন্ত আবো পুরা দিন আমরার কাছে আইছে না। দিন খালি এবাদতর নাম নাই, দিন হইল গিয়া আসলে পাঁচটা জিনিসে মিলিয়া গঠিত হয়। পাঁচ জিনিসের নাম হইল দিন। এক নম্বর হইল ইমান, ইমানিয়াত। ইমানিয়াত অর্থাৎ আমরা এতেকাদ বিশ্বাস শুদ্ধ হইতে লাগবো। ইমানে মুজমল, ইমানে মুফসল, ওটা আমরা বালা মতে বুঝিয়া পড়া লাগবো, ওখানে আমরা মানা লাগবো। আমরা এমন আকীদা বিশ্বাস রাখা লাগবো যেটা আহলে সুন্নতল জমাতর মতে শুদ্ধ। আহলে সুন্নত মানে প্রকৃত আহলে সুন্নতল জমাতর মতে যেগুলা আকীদা বিশ্বাস, সেইভাবে আমরা আকীদা বিশ্বাস বানাইতে লাগবো। পয়লা নম্বর, আমরা আল্লাহর উপরে ঈমান আনলাম, রসুলের উপরে ঈমান আনলাম, কিতাবের উপরে ঈমান আনলাম। এইভাবে আমরা যত জিনিসের উপরে ঈমান আনা লাগে, কবরের মধ্যে সওয়াল জবাব হইব, ইতার উপরে ঈমান আনলাম। এর বাদে আখেরত ফুলসিরাত আমরা ফার হইয়া যাওয়া লাগবো, ইতার উপরে আমরা ইমান আনলাম। কিয়ামতর দিন বেহেশত যাওয়ার পরে আল্লাহ তাআলারে আমরা দেখমু, আল্লাহ তাআলার দিদার নসিব হইব, ইতার উপরে আমরা ইমান আনলাম। এরপরে আমরা আরো ওলা যেটা কথা হল আপনার জানা আছে, হযরত ঈসা আলাইহিস সালাম আখির জমানার মধ্যে এই দুনিয়ার মধ্যে আবার তশরিফ আনবা, ইটার উপরে আমরা ইমান আনলাম। দাজ্জাল বাহির হইব, ইটার উপরে আমরা ইমান আনলাম যে দাজ্জাল বাহির হইব, এটা বহুত বড় পরীক্ষা হইব, মানুষরে বহুত বড় পরীক্ষার মধ্যে আল্লাহ ফালাইবা, দাজ্জালে আইয়া খুদাই দাবি করব। এখন নবীজে কইয়া দিছেন, দেখো দাজ্জালের কপালের মধ্যে লেখা থাকবো কাফারা, কাফির, গতিকে এইগুর কথা তুমি তাই মানিও না, হে তোমার তানরে কইব তারে খুদা মানতায়, তুমি তাই তারে খুদা মানিও না। এইভাবে যেগুলা কথা অকল আছে কিয়ামতর আলামত, বড় বড় আলামত অকল জাহির হইব, ইতা সারার উপরে বিশ্বাস করা লাগবো, আমরা বিশ্বাস করা লাগবো। ওটার নাম হইল ইমানিয়াত, এতেকাদ, মানে আকীদাটা শুদ্ধ হইতে লাগবো আমরা, আর বিশ্বাসগুলো আমরা শুদ্ধ হইতে লাগবো। হ্যাঁ, দুই নম্বর হইল ইবাদত। ইসলামর দিনর পাঁচটা বিভাগ, এক বিভাগ হইল ইমানিয়াত, দুই নম্বর বিভাগ হইল এবাদাত। এবাদতর মধ্যে নমাজ, রোজা, হজ, যাকাত, তিলাওয়াত, জিকির, এই সমস্ত। আর তিন নম্বর হইল মুআমালাত। মুআমালাত কিতা? অর্থাৎ আমরা ব্যবসা বাণিজ্য, বিয়া শাদী যতটা আছে, লেনদেন যেটা আছে, ইতারও ইসলামে এক একটা নিয়ম হইয়া দিছে। কিলা বেচা কিনা করলে জায়েজ হয়, কিলা করলে না জায়েজ হয়, কিলা লেনদেন করলে সুদ হই যায়, কিলা করলে জায়েজ হয়, এইগুলা জিনিসও আমরা যারা কাজ কারবার করি, ব্যবসা বাণিজ্য করি, আমরা বেচা কিনা করি, লেনদেন করি, আমরা এইগুলাও জানিয়া আমল করা লাগে। এটাও ইসলামর দিনর একটা বড় একটা বিভাগ মুআমালাত। এরপরে হইল মুআশারাত। মুআশারাতর মানে হইল কোনো লেনদেন নাই, ইনো টাকা পয়সার ব্যাপার নাই, ইনো হইল ব্যবহারের ব্যাপার। ব্যবহারের ব্যাপার মুআশারাত হইল অর্থাৎ মানে কোনো মানুষে আপনার কাছ থেকে কষ্ট পাইতো না, মানুষরে আপনি কোনো কষ্ট দিতা না, আপনি মানুষরে সুযোগ সুবিধা করিয়া দিতা, কোনো রকমের অসুবিধার মধ্যে কোনো মানুষরে আপনি ফেলাইতা নাই। কোন রাস্তার মধ্যে আপনি আপনার গাড়ি এখান থই দিছইন, আপনার গাড়ি এখান থই দিছইন মাঝখানে উবা করাইয়া, আর একজন যাইতো তার গাড়ি লইয়া আইয়া ইনো দেখছে গাড়ি এখান উবা করাইল, হে কিবা রুগী লইয়া যাইতো বা রুগী দেখাত যাইতো কিবা তার কোনো জরুরি কামে যাইতো, ও যে তারে আপনি আটটাইয়া রাখি তুই দিলাই।
এটা বড় একটা আপনি গুনার কাম করলাই। আপনি তো মন করতায় বা আমার ইচ্ছা হইছে গাড়ি আমি তৈ দিছি রাস্তাত উবা করে, এর লাগে কিতা হইল, কিন্তু আরো দশ জনে আইয়া যে অনু উবাইয়া আপনার লাগে কষ্ট করে, তার যে বিরাট বড় ক্ষতি হয়ে যায়। আপনি মন করলাই ইনো কি উ পুলিশ আইতো, ইনো তো কোনো পুলিশও নাই কিচ্ছু নাই, আমার ইচ্ছা মতে রাস্তা জাম করিয়া তৈ দিলাম, এতে আমার একে কিতা হইতো। আপনার বাড়ির দ্বারও এর লাগে আপনি ফাবারও দেখাই লইলাই, কোনটা মাতিলে আরো তারে গালিয়া খুদিয়া দিলাইলাই, কিন্তু আপনি এটা বিরাট বড় একটা অপরাধ করলাই, গুনাহ করলাই, গুনাহ করলাই, মানুষের কষ্ট দিলাই। আর পাঁচ নম্বর বিভাগ হইল ইসলামর আখলাক। আখলাকর মানা কিতা? আখলাকর মানা হইল আপনার অন্তরের মধ্যে অন্তরটা শুদ্ধ হইতো, দিলটা ঠিক থাকতো, দিলর মধ্যে কারোর লগে হিংসা থাকতো না, দিলর মধ্যে আপনার দুনিয়ার মহব্বত থাকতো না, কোনো আমল করলে মানুষরে দেখাইবার লাগি করতা না, আল্লাহ তাআলারে খুশ করার নিয়তে করতা। ও দিল আপনার ঠিক হওয়ার কারণে মানুষের লগে ব্যবহার করতে আপনি নরম ব্যবহার করতরা, মানুষের লগে নরম ব্যবহার করতরা, মিষ্ট ভাষায় মানুষের লগে কথাবার্তা।